বয়স হবি আমার পোলার সমান, আর তোরা ডাকন লাগে কি মন্টু ভাই। হ্যাঁ, তুই আজকে থেকে মন্টু ভাই না, তোরা যার লেগে আমি ডাকছি, অন্তর দল, রাসেলের দল, মেহেদির দল আমার সাথে যোগ দিচ্ছে। কিসলুরে আমি দুনিয়াতে রাখবার চাই না, দুনিয়াতে সরে দিবার চাই। এখন তুই আমার সাথে আসস কি নাই এটা জানবার চাই।
ওই কি কইছিস তুই? ওই তুই আবার ক, আবার ক, তুই তুই আবার ক।
এই আস্তে মুকলেস।
কেডা তুই?
এই একদম ফুটে করে ফেলাম। একেবারে চাপার দাঁত খুলালাম বাড্ডা বাইরে। একদম চুপ। রাস্তাতে টোকা আনছিলাম তোরে, পোলা পাকনা গজাইছে। ভাই কি কহন? আচ্ছা আর আচ্ছা,
তুই ওই দলে থাকবি না এই দলে থাকবি?
আমি তগলগে থাকবো
সংবাদ সম্মেলনটা কবে করবি?
সাত দিনের ভিতরে।
আমি জানি তুই এখন সব করবি, কারণ তুই ফাটা বাসের চিঙ্গিতে পড়ে গেছিস গা, তোর আর কোনো পথ নাই। যা তুই এখন যা, যা।
ওইদিকে বাইরে সালাম দে।
আসসালামু আলাইকুম।
যা এবার যা।
এই শোন, সালাম কিভাবে দেয় এটা শিখিস না? হাত তুলে সালাম দিতে হয়। হাত তুলে সালাম দে। দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।